স্টলটা আমরা চারপাশে বোর্ড আগে সেট করছি, বোর্ডের সাথে ককশিটের নকশা করে, অর্থাৎ সোনা খানিয়াদিঘি মসজিদ চাঁপাইনবাবগঞ্জে অবস্থিত, ছোট সোনা মসজিদের পাশেই এটা অবস্থিত। ওই মসজিদের আদলে আমরা এটা ককশিট দিয়ে ডিজাইন করে তৈরি করেছি। গতবার আমরা ছোট সোনা মসজিদ করেছি, তার আগের বার হাম্মামখানা লালবাগে অবস্থিত এটা করেছি। এবার আমরা খানিয়াদিঘি করেছি। পরবর্তীতে আবার কোনো একটা মসজিদ বা কোনো একটা প্রতিষ্ঠান দর্শনীয় স্থানের উপরে নির্ভর করা হবে। আমাদের প্রতিষ্ঠানটাই হচ্ছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের প্রত্নতত্ত্ব অধিদপ্তর। অর্থাৎ আমরা এই বাংলাদেশে মানে কোথায় মানে অনেক পূর্বের প্রতিষ্ঠান আছে, যেমন ষাট গম্বুজ মসজিদ, ছোট সোনা মসজিদ, তারপরে পাহাড়পুর বৌদ্ধ বিহার, নওগাঁ, এরকম বিভিন্ন যে আর্কিওলজিক্যাল সাইটগুলো আছে সেই সাইটগুলোকে আমরা দর্শকের মাঝে উপস্থাপন করতে চাই, যাতে দর্শক আকৃষ্ট হয়ে আমাদের এই প্রতিষ্ঠানগুলো দেখে আসে। প্রতিষ্ঠানগুলো উপস্থাপন করার একটাই উদ্দেশ্য আছে, দর্শকরা যাতে এই প্রতিষ্ঠান সম্পর্কে বাংলাদেশের ইতিহাস, কালচার সম্পর্কে জানতে পারে, সেই উদ্দেশ্যে আমরা এই প্রতিষ্ঠানগুলো উপস্থাপন করি। যারা এখানে আসে, মানে আশেপাশে দিয়েও যদি কেউ যায়, যদি এই দিকে একবার তার নজর পড়ে, তারা এখানে আসেন, আসেন অবস্থান করেন, দেখেন এবং পড়েও দেখেন যে এটা কোথায় অবস্থিত, কি প্রতিষ্ঠান। তাদের অনেক আগ্রহ সহকারে তারা ছবি ওঠে, বই কেনে, আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে তারা অনেক কিছু জানতে চায়, আমরা তাদেরকে বলি, উপস্থাপন করি। সেই বলার মাধ্যম দিয়ে হয়তো তারা একসময় আমাদের প্রতিষ্ঠানগুলো ঘুরতে যাবে, সরকারের রাজস্ব বৃদ্ধি পাবে।